উনি তো একটা স্পেশাল মানুষ, আর Otiuttam ছবিটাও খুব স্পেশাল।
আমাদের ছবি Otiuttam খুব ভালো চলছে।
সমস্ত কিছু মিলিয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রত্যেকজন মানুষের একটা মতামত তৈরি হয়েছে ছবিটা নিয়ে।
সগৌরবে প্রেক্ষাগৃহে 25 দিন অতিক্রম করে ফেলেছে সৃজিত মুখার্জির পরিচালনায় ছবি Otiuttam. হয়ে গেল তারই সাকসেস পার্টি, যেখানে বসেছিল চাঁদের হাট। কেমন ছিল দেখে নিন।
নতুন বছর এবং আমাদের ছবি Otiuttam খুব ভালো চলছে হলে এবং প্রত্যেক দিন আমাদের প্রোডাকশন থেকে থিয়েটার হল থেকে রিয়াকশনস পাঠায় মানুষের, এবং সেটাই সবথেকে পাওয়া, সেটাই সবথেকে আনন্দের।
প্রশস্তিতে বর্ষবরণ উৎসব হতো, তাতে সবাই আসতেন, উত্তম কুমারও আসতেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, পুরো ইন্ডাস্ট্রি একসাথে হতো। এখন সেই ইয়েটা চলে গেছে, সেই প্রথাটা উঠে গেছে, অভ্যেসটা চলে গেছে। কিন্তু ক্যামেলিয়া যে আবার নতুন করে বর্ষবরণ উৎসবটা করছে, এটা খুব ভালো লাগছে। এবং অতি অবশ্যই অতি উত্তমের সাকসেস পার্টি হিসেবে তো it's even more special, কারণ Otiuttam এমন একটা সময় রিলিজ করেছিল যেটা ট্রেডিশনালি ছবি চলে না, সেই রকম একটা সময়, তার উপর আইপিএল, তার উপর ইলেকশন, সেই জায়গায় রিলিজ করে বক্স অফিসে এত ভালো করেছে, সো সবার ভালোবাসা পেয়েছে, so thank you so much.
25 দিনের অনুভূতিটা অনেকটাই, because এই ফিল্মটার সাথে অনেক অনেক কিছু জড়িয়ে আছে অ্যান্ড সেটা আজকে এই সাফল্য পেয়েছে, এত ভালোবাসা পেয়েছে মানুষের, সেটাতে যেমন আপ্লুত লাগছে তেমন I feel very humbled by it, grateful.
Maximum যারা 60 ঊর্ধ্ব, 50 ঊর্ধ্ব, 70 ঊর্ধ্ব মানুষ যারা হল ভিজিটে গেছিলাম, সেই হল ভিজিটে একদম হাত ধরে, একদম টাইট করে হাত ধরে তারা অঝরে কেঁদেছেন এবং বলেছেন যে আমাদের উত্তম কুমারকে ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ। সো এইটা খুব স্পেশাল, এই অনুভূতিটা খুব স্পেশাল। একদমই ওনাকে সেলিব্রেট করার জন্য করা, কারণ উনি তো একটা স্পেশাল মানুষ আর Otiuttam ছবিটাও খুব স্পেশাল। সো বেসিক্যালি ওনাকে সেলিব্রেট করা এবং অতি উত্তমকে সেলিব্রেট করার জন্য করা।
বসন্তকালে Otiuttam রিলিজ করেছে, তারপরেই নববর্ষ, সব মিলিয়ে বাঙালির কাছে একটা অন্যরকম আবেদন, অন্যরকম উত্তম কুমারকে ঘিরে। আবার এমন প্রবীণ মানুষ যারা অনেকদিন হলে যাননি তারাও হলে যেতে শুরু করেছেন এই অতি উত্তমকে ঘিরে।
নববর্ষে আমরাও তো বাঙালি, আমাদের কাছে এর থেকে বড় উপহার আর কিছু হতে পারতো না যে Otiuttam 25 দিন ধরে চলছে, ব্রেক ইভেন করে গেছে, কমার্শিয়ালি সাকসেসফুল, অনেক ধরনের মতামত আসছে। কিছু মানুষের দুর্ধর্ষ লাগছে, কিছু মানুষ বলছেন আচ্ছা এটা বেটার হতে পারতো, কিছু মানুষ বলছেন যে ভালো লাগেনি। কিন্তু সমস্ত কিছু মিলিয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রত্যেকজন মানুষের একটা মতামত তৈরি হয়েছে ছবিটা নিয়ে, যেটা খুব গুরুত্বপূর্ণ।
অতি উত্তমের সাকসেস নিয়ে আমার সত্যিই ভালো লাগছে, এই কারণে এত বছর বাদে uttamkumar পর্দায় এলেন এবং আবার জয় করলেন সবাইকে। ক্যামেলিয়াকে, পুরো টিমকে অতি উত্তমের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে ফাটিয়ে দিয়েছে, নতুন বছর খুব ভালো শুরু করেছে। সো আমি তো দেখেছি, I am sure যারা দেখেনি এখনও বাকি অডিয়েন্স তারা দেখবে এবারে।
দুটোই খুবই মানে বাঙালির কাছে, বিশেষ করে uttamkumar এবং নববর্ষ দুটোই বাঙালির খুব প্রিয় জিনিস। তো সেটা একসাথে উদযাপন, এটা একটা অন্যরকম মানে ইমোশন আমি বলবো। তো এভাবেই বাঙালি বিভিন্ন নিজেদের ইমোশনগুলো উদযাপন করতে থাকুক, আরও ভালো থাকুক।
শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর তার সাথে সাথে অতি উত্তমের মতো একটি ছবি, মানে খুব অদ্ভুত কনসেপ্টে এরকমভাবে বানানো একটা ছবি, হ্যাঁ, এবং মানে এটাকে যেভাবে ভেবে কনসেপচুয়ালাইজ করে সেটাকে এক্সিকিউট করা হয়েছে, হ্যাটস অফ, দারুণ।
খুবই আনন্দের মুহূর্ত। আরও আরও অনেকগুলো দিন চলবে অতি উত্তম হলে। আর সবথেকে বড় কথা, এটা তো ব্যবসায়িক সাফল্য শুধু নয়, এটা একটা ইতিহাস। আর ক্যামেলিয়া প্রোডাকশন এই ইতিহাসটার সঙ্গে যুক্ত হতে পেরে ক্যামেলিয়া প্রোডাকশন গর্বিত, আনন্দিত।
উত্তমবাবু আবার স্ক্রিনে ফিরবেন, এর থেকে বড় বিষয় বাংলা সিনেমার ক্ষেত্রে কিছু হতে পারে না। আমার জন্য তো নাই, আমার মনে হয় যে আমাদের গোটা বাঙালি সম্প্রদায়ের জন্য এর থেকে বড় কিছু হতে পারে না। আর এটা 25 দিন হবে, that's obvious, এটা নিয়ে তো একেবারেই আশ্চর্যজনক কিছু নেই। ভেরি হ্যাপি, আমি সত্যি খুশি যে বাংলায় একেবারে অন্য ধরনের সিনেমা হচ্ছে এই বছর। আমরা বহু বছর ধরে দেখছিলাম, প্রায় গত 5-6 বছর ধরে যে খুব প্যাটার্ন ফলো করে বাংলা সিনেমা তৈরি হচ্ছিল। কিছু গোয়েন্দা গল্প হচ্ছিল, কিছু পারিবারিক গল্প হচ্ছিল, এর বাইরে যে খুব একটা কিছু হচ্ছিল তা না, কিছু থ্রিলার হচ্ছিল খুব বেশি হলে। বাট এই বছর যদি আমরা ফার্স্ট থেকে দেখি তাহলে সেটা দেবালয়দার বাদামি হায়নার কবলেই হোক, বা তারপরে পারিয়াই হোক, বা তারপরে অতি উত্তম হোক, এখন মির্জা হোক, we are getting very different kind of films. Bangla sir Beline মাঝখানে রিলিজ করেছে, আমার এখনও দেখা হয়নি, বাট ভেরি গুড ফিডব্যাক বেলাইনের।
বাঙালি নববর্ষ খুব স্পেশাল এবং ডেফিনেটলি অতি উত্তম আমার মনে হয় সকল বাঙালির কাছে একটা খুব অন্যরকম উপহার। কারণ উত্তম কুমারকে আমরা সকল বাঙালির আমার হৃদয়ের মধ্যে উনি বসে আছেন এবং এত বছর বাদে উত্তম কুমারকে নিয়ে একটা সিনেমা, আমরা সেই সিনেমার মধ্যে সারাক্ষণ উত্তম কুমারের অভিনয়, উত্তম কুমারকে দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় এই দিনটায় একটা দুটো একসঙ্গে মানে কি বলবো উপভোগ করা।
বাঙালির ম্যাটিনি আইডলকে পুনরায় বড় পর্দায় ফিরে পাওয়ার যে ইমোশন, যে নস্টালজিয়া কাজ করেছে দর্শকদের মধ্যে, তা কিন্তু এই ছবির বক্স অফিস কালেকশনের দিকে চোখ রাখলেই দেখা যাচ্ছে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।